বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জেলে পাঠানো হলে দলের সিনিয়র নেতারা স্বেচ্ছায় কারাবরণ করবেন। চেয়ারপারসনের বিরুদ্ধে অন্যায় কোনো রায় দেওয়া হলে মুক্তির আন্দোলন নয়, সরাসরি সরকার পতনের আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম জিয়ার বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ পায়নি বলে জানান তিনি। খন্দকার মোশাররফ বলেন, দেশের জনগণ সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারলে আওয়ামী লীগ তিরিশটির বেশি আসন পাবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দেওয়া বক্তব্যের সমালোচনা করে বিএনপির ওই নীতি নির্ধারক বলেন, বিএনপি নেতারা নয়, বেগম খালেদা জিয়ার মামলার রায় নিয়ে বক্তব্য দিয়ে ক্ষমতাসীন দলের মন্ত্রীরাই আদালত অবমাননা করেছেন। উল্লেখ্য, আগামী আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায় ঘোষণা করবে ঢাকা পঞ্চম জজ আদালত। জিয়া অরফানেজ ট্রাস্টে দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছয়শো তেতাল্লিশ টাকা আত্মসাতের অভিযোগ এনে খালেদা জিয়া ও তারেক রহমান সহ ছয়জনের বিরুদ্ধে দু হাজার আট সালে তিন জুলাই রমনা থানায় একটি মামলা করে দুদক। এছাড়া জিয়া চ্যারিটেবল ট্রাস্টের নামে অবৈধভাবে তিন কোটি পনেরো লাখ তেতাল্লিশ হাজার টাকা লেনদেনের অভিযোগে খালেদা জিয়া সহ চারজনের বিরুদ্ধে দু হাজার দশ সালের আট আগস্ট তেজগাঁও থানায় আরও একটি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। আরও নিত্য নতুন আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Let it go, can't nobody go.